সবাই। তো আমি আজকে চিকেন চাপ বানাবো, ফার্মের মুরগি দিয়ে চিকেন চাপ। তো এই যে আদা, রসুন, পেঁয়াজ, কয়েকটা গোলমরিচ, ধইনা পাতা, এগুলো আমি সব আগে সুন্দর করে বেটে পেস্ট করে নিব। মধ্যে সুন্দর করে একদম বেটে নিছি, একদম মিহিন করে, কোনো কিছু আস্ত না। এটা দেখে মনে হচ্ছে আস্ত, কিন্তু না, এটা রসুনের রক। এটাই যে, তো সুন্দর করে মিহিন করে বেটে নিলাম। আমি চিকেনের চাপগুলো হালকা করে একটু থেতলে নিব, কারণ এটা থেতলানো না হলে মশলাটা ভিতরে না গেলে আসলে চাপের মেইন স্বাদটা আসে না। এগুলো আমি সুন্দর করে থেতলে নিছি আলতো করে, যেন আলাদা না হয়ে যায়, আবার একদম থেতলানো হয়। তো অনেকে প্রশ্ন করেন যে মশলার পরিমাণ কিভাবে বুঝবো। এখানে আধা কেজি সমান মুরগি নিছি এবং হাড্ডি বোনলেস করে, হাড্ডি ছাড়াই, আর 1 চামচ জিরা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, আর হচ্ছে 1 কাপ পরিমাণ তেল, 1 টিস্পুন হলুদের গুঁড়া, 2 টিস্পুন মরিচের গুঁড়া, আর 1 টিস্পুন অথবা 1.5 টিস্পুন লবণ, যে যেরকম খান। মিডিয়াম হলে 1 টিস্পুনের একটু বেশি দিবেন, আর যদি কেউ একটু বেশি খান 1.5 টিস্পুন দিবেন, এর থেকে যদি কম খান তো 1 টিস্পুনের নিচে দিবেন। আর এটা দিয়ে আমি এখন সুন্দর করে মাখায় নিব। চিকেন চাপ বানায় গরম গরম পরিবেশন করবেন। তো আমি বলবো না খুব স্বাদ, কেন আমি বানাইছি, আমারটা আমার কাছে খুবই স্বাদ লাগবে। মুখ্য বিষয় হলো আপনার কাছে কেমন লাগবে।